তাই পরম দয়াল সবাইকে ধরে আছেন এক ছত্রের মধ্যে। তাই পূর্বতনকে স্বীকার করা আমাদের এক এক সবচেয়ে বড় কথা। আমরা তাকে ধরে আছি। আমার সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। সর্বপ্রথম হচ্ছে কি দুর্বলতা, যে আমরা সাহসী হতে হবে, বীর হতে হবে। আর ওই জ্বলন্ত পাপের জ্বলন্ত প্রতিমূর্তির দুর্বলতার বিরুদ্ধে আমাদের যুদ্ধ করতে হবে যত তাড়াতাড়ি পারা যায়। রক্ত শোষণকারী অবসাদকে, ভ্যাম্পায়ার যে জাতির এক ধরনের বাদুর, আমাদের ঘুমন্ত জীবন্ত, সে আমাদের যারা রক্ত শোষণ করে আমাদের মধ্যে, যাই হোক আমাদের সেই দুর্বলতার মধ্যে আমার ভেতরে যে অন্ধকার আছে তার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। আমরা তার হয়ে উঠব, তার প্রত্যেকটা কথা নীতিবিধিগুলোকে মেনে চলবো। তাই পরম দয়ালকে ধরেছেন, তিনি যুগে যুগে আসেন, যুগধারাতে তিনি বেত্তা পুরুষ, তিনি এবার কি সবাইকে অবতারণ করে তিনি এসেছেন। তিনি এলেন ধরাধামে সবাইকে সেই সৃষ্টির রক্ষা করার জন্য তিনি এসেছেন। তিনি বারবার আসেন, তিনি প্রতিটা মুহূর্তে তিনি আমাদের যে বাধা বিপত্তি সবকিছুর মধ্যে তিনি ধরে আছেন। তাই আমরা সবসময় তার কথা মেনে চলতে হবে। আমার পূর্ববর্তী যে এসপিআর দাদা সুন্দরভাবে তিনি জ্ঞানের কথা বললেন, সেই জ্ঞান জ্ঞান মানে জ্ঞান সাগর মানে বিরাট কিছু। তাই পরম দয়াল সবাইকে সেই জ্ঞান, দিব্য জ্ঞান আমাদের মধ্যে সবারই মধ্যে আছে, কিন্তু আমরা সেগুলাকে সজাগ করি না, জাগাই না। যত ধার দেওয়া যাবে অস্ত্রকে তত তার ধার হয়। তাই পড়াশোনা, এই সমস্ত আলোচনা যারা করতে করতে অনেক কিছু হয়, শুনলে অনেক, বললে অনেক, করে না। তা আমরা অনেক কিছুই শুনি, অনেক কিন্তু আমাদের করা না। আমরা কেমন করে করব বলবো। তাই জীবন আদর্শের সঙ্গে যদি জীবনে যুক্ত না হয়, আমরা একটা কেন্দ্রায়িত না হয়, জীবনে কেন্দ্রায়িত সঙ্গে যুক্ত না হলে জীবনে কিছুই হয় না। তাই ধরো করো হও পাও, তা আমাদের করাই পাওয়ার জন্য, তা না করে যে পেতে চায় দুঃখ তার পিছে থাকে প্রতিটা মুহূর্তেই। আগে তিনি বললেন আগে আদর্শবান হয়ে ওঠো। আমরা বলি যে আদর্শবান জীবনকে ধরতে গেলে একজন গুরুকে ধরতে হয়, যিনি আমাদের জীবন আদর্শ। জীবন আদর্শের মধ্যে আমরা যজন যাজন ইষ্টভীতি সস্তায়নি যজন যাজন ইষ্টভীতি করছি। যজন যাজন ইষ্টভীতি করতে করতে আমাদেরকে যে সস্তায়নি সদাচার যদি না পালন করি, জীবনে কখনো শিক্ষা কিছুই পাওয়া যায় না, তার কাছে তার বোধ পাওয়া যায় না। প্রত্যেকটা বিষয়কে জানতে গেলে আমাদের আগে তাকে ধরতে হবে। তাই জীবন তো আদর্শ জিনিস, যে তাকে ধরে আদর্শবান বৃক্ষকে ধরতে হবে। আদর্শবান বৃক্ষের জ্ঞান তাকে লতার স্বভাবে আমাদের জড়িয়ে ধরতে হবে। তাই জীবন আদর্শের সঙ্গে যুক্ত হতে হবে, তবেই সস্তায়নি সদাচারে যদি ঠিক ঠিক পালন করতে পারি, জীবনে আমি একজন প্রতিষ্ঠিত হতেই হব, আমরা হব।
তিনি সবসময় আমাদের ধরে আছেন। প্রভু তোমায় ধরে আছেন একাল সেকাল সব কালে, ধরা তখনই হয় ভক্তির পরে প্রাণ ঢেলে দিতে পারি। তাই প্রতিটা মুহূর্তে আমাদের তার কথা, নীতিবিধি কথাগুলো মেনে চলতে হবে। তাই তাকে মেনে চলা মানে তার প্রত্যেকটা কথা অনুশাসন বাদ, আমরা আদেশ নির্দেশগুলাকে মেনে চলতে হবে। তাই আদেশ কথা, আদেশ দেশ কথা থেকে এসেছে আদেশ। তাই আদেশগুলো এক আদেশে চলে যারা, তাদের নিয়ে সমাজ গড়া। আজকে আমরা তার কথা, আমরা রাজনীতিতে যা কিছুতে মানুষ আজকে আছে জড়িয়ে, তাদের মানে লিডারের কথা কেউ মানে কেউ মানে না, কিন্তু সৎসঙ্গ জগতের কথা ঠাকুর একটাই তার নির্দেশ আদেশ, তাকে ছাড়া চলা যাবে না। সৎসঙ্গ জগৎটা এমনি একটা কঠিন জগৎ, সেখানে তিনি বলবেন তার তার প্রত্যেকটা আচার্য পরম্পরার মাধ্যমে সেই একই ধারা, সেই চেতন ধারা চলে বয়ে উঠে চলেছে। তাই ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর, তিনি যেন জীবন্ত হয়ে ভগবান, তিনি গুরু, তিনি আমাদের সবসময় ধরে আছেন। তিনি যুগে যুগে এসেছেন, তিনি সৃষ্টির স্রষ্টাকে রক্ষা করার জন্য, তিনি বেত্তা পুরুষ সবাইকে অবতারণ করে তিনি নিজে হয়ে তারণ করে তিনি এসেছেন অবতারই হয়ে। তাই অবতার রূপে তিনি জীবন্ত ভগবানকে আমরা তাকে মানুষরূপী ভগবান পেয়েছি, সেই জন্য আমরা তাকে কেমন করে প্রথমে তাকে অনেক ধাক্কা খেতে হয়েছে, তাকে অনেক নানা পরীক্ষা দিতে হয়েছে, তবেই তাকে ভগবান আখ্যা দিয়ে দিতে হয়েছে। তাই অনন্ত মহারাজ, কিশোরী মোহনদা, এই যে প্রত্যেকে অনন্ত মহারাজ যে ঠাকুর তাকে একই সঙ্গে মিশত চলতো, সে কেমন করে ঠাকুর হয়, কেমন করে ভগবান হয়, তাদের সে ধারণ ধারণাটাই ছিল না। তিনি এবার আমাদের দেখালেন মানুষকে কি করে কি করতে হয়, কার ভেতরে কি আছে, আমরা কিন্তু প্রথমে বুঝতেই পারিনি। কিশোরী মোহনদা, অনন্ত মহারাজ এটা তো জানিনি যে ভাবে যে তিনি যেমন কৃষ্ণদা, কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য এবং পঞ্চানন সরকারদা যে মহাজ্ঞানী, বড় বড় জ্ঞানী মহাপুরুষ, তারা সব জ্ঞানী, তারা জ্ঞান ভান্ডার নিয়ে অনেক কিছু নিজের অহংকার আমাদের মধ্যে থাকতেন। কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য তিনি ট্রিপল এম এ, তিনি ফিজিক্সের বিশাল কিছু একটা, তা তিনি নিজেই ভাবতেন যে গুরুকে ঠাকুর অনুকূলচন্দ্রের নাম শুনেছিলেন যে ঠাকুর অনুকূলচন্দ্র তিনি একটা বড় কিছু, তিনি এত জ্ঞান কোথার থেকে পায়, তাকে শুনেছেন নাকি তিনি একজন সামান্য শিক্ষায় শিক্ষিত, হয়তো যথামান্য পড়াশোনা করেছেন, কিন্তু কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য তার অহংকার ছিল, সে আমার সঙ্গে তর্ক, তাকে দেখে আসি যে বিরাট কিছু হচ্ছে, কেমন করে কেমন করে হয়, তার শিক্ষা কিসের শিক্ষা, কিসের জ্ঞান। তিনি দম্ভ নিয়ে তিনি তার কাছে গেলেন, গিয়ে দেখছেন ঠাকুর অনুকূলচন্দ্র তিনি বলতে বলতে তিনি সবকিছু বলে ফেলছেন, তার যে জ্ঞান। এই করতে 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 একদিন দেখছেন আমরা যে জ্ঞান শিক্ষা শিখেছি বাজার থেকে যে বই নিয়ে এসেছি, ঠাকুর বললেন তুমি তো বাজার থেকে বই নিয়ে এসেছো, কিন্তু এক জীবন আদর্শকে তো ধরনি, জীবনে শিক্ষা শিখতে গেলে তুমি অনেক আদর্শকে তো চায়, গুরু চায়, গুরু কেন্দ্রিক জীবন ছাড়া জীবনে কখনোই কিছুই হয় হয়ে ওঠে না। তাই পরম দয়াল তিনি এসেছেন আমাদের ঠক্কর দিতে, তিনি ঠাকুরত্ব। এই যে ঠক্কর মানে আমার ঠাকুরত্ব কথা, যে ঠাকুর ঠাকুরত্ব জানতে গেলে আগে আমাকে, যে আমরা অনেক সময় আমাদের অহংকারে অনেক কিছু, তাই অর্থমান যশ ইত্যাদি পাওয়ার আশায় ঠাকুর আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হয়ে বসো না, সাবধান হও, ঠকবে। তোমার ঠাকুরত্ব না জাগলে কেউ তোমার কেন্দ্র নয়, ঠাকুর নয়, ফাঁকি দিলে পেতে হবে তা। এই যে তিনি অভয় যে ঠক্কর দিলেন আমাদের, তিনি সজাগ করে দিলেন যে তোমার ঠাকুরত্ব জেগেছে, কিছু একটা হয়ে উঠেছ, কে বিভূতি পেয়েছে, কে একটা হয়ে, গুরু অনেকই হয়ে আছে, অনেকে অনেক কিছু বলে, আমরা যাজন করতে গেলে অনেক কিছু বলে, দাদা আমার তো, আমাদের তো মা বাবা আছে, মা বাবাই তো গুরু, আবার কি গুরু নেবে? আমার মা বাবা কি সব জ্ঞান জানে, সব কিছু জানেন? তাই জীবন আদর্শে যিনি সর্বজ্ঞ, সর্ব ত্রিকালজ্ঞ, তার জ্ঞানের সঙ্গে আমাদের সেই সামান্য জ্ঞানে কি হবে? তাই পরম দয়াল তিনি আমাদের সব সময় আমাদের শিখিয়েছেন, জানিয়েছেন। পরম দয়াল তিনি এসেছেন, আজকে শতানজ্ঞ পাঠ করছিলেন যে আমাদের সবকিছুর মধ্যে দাদা দেখালেন, আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, আমি কামল জগৎ বেশি, আমি ইষ্টপ্রাণ সেবাপটু, আমি অস্থি বৃদ্ধি যাজন জয়তী পরমানন্দ উদ্দীপ্ত শক্তি। এই যে সবকিছুর মধ্যে দিয়ে আমরা তেজস্বী হয়ে উঠবো, আমরা তার কথা প্রত্যেকটা কথা ওই যজন যাজন ইষ্টভীতি সস্তানি সদাচারের মধ্যে ওই ইষ্টভীতির কথা। তা আমরা ইষ্টভীতি জীবনে অনেক কিছুর মধ্যে তিনি আমাদের শেখালেন গুরুকে ভালোবাসা, আমার প্রিয় পরমকে ভালোবাসতে হয়, কেমন করে ভালোবাসতে হয়, সেই ভালোবাসার তিনি দণ্ড নিয়ে এলেন। তিনি এবার ভালোবাসতে প্রত্যেকটা মানুষকে মণিমুক্তর মতো ভালোবাসতেন, প্রত্যেকটা মধ্যে তিনি ছিলেন ভালোবাসা, প্রেম, প্রেম। তিনি অজস্র প্রেমময়, তাই তিনি এবার বললেন প্রেমময়, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তিনি পৃথিবীর যত প্রেম আছে, যত কিছু প্রেম মধ্যে এক জায়গায় করলে যা হয়, আমার পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি প্রেমময় হয়ে সবাইকে সজাগ করে দিয়েছেন। তিনি এবার এসেছেন ত্রিকালজ্ঞ পুরুষ, তিনি ব্রহ্ম স্বর্গ মর্ত্য পাতালের তিনি সর্বজ্ঞান নিয়ে এসেছেন, জ্ঞান ভাণ্ডার নিয়ে এসেছেন, আমাদের অভয় দিয়েছেন। আমরা তার সবকিছুর মধ্যে দিয়ে আমরা জ্ঞানান্বিত হবার চেষ্টা করি। তাই শিক্ষা, প্রথমে দীক্ষা, শিক্ষা, বিবাহর কথা তিনি বললেন, শিক্ষা, দীক্ষা, বিবাহ। ঠাকুর বললেন না, আগে দীক্ষা, শিক্ষা, বিবাহ।
আমরা যদি দীক্ষা মূল আদর্শের সঙ্গে যদি যুক্ত জীবনে যুক্ত না হতে পারি, তাহলে আমাদের শিক্ষা কেমন হবে? তাহলে আমাকে প্রথমে সদ্গুরু শরণাপন্ন হও, সৎ নাম মনন করো, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো, তোমার উন্নয়ন তোমাকে ভাবতে হবে। আমি নিশ্চয় করে বলছি, তিনি বললেন। তা আমাকে সেই কথা ভেবে চলতে হবে, জীবন আদর্শের কথা বলতে হবে। আমরা তার কথা অনেক কিছু, অনেক শিক্ষিত, অনেক আজকে তো লেখাপড়ায় জড়ো হলে শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান নইলে শিক্ষা হয় না। আজকে পারিবারিক জ্ঞান কথা তিনি বললেন, আজকে যে শিক্ষা স্কুল কলেজের শিক্ষা হয়, সেই শিক্ষার মধ্যে কোনো পারিবারিক শিক্ষা নেই। সেখানে সিনিয়র সিটিজেনকে তারা মানে না, তারা তাদেরকে ইগনোর করে। তারা ভাবে যে আমরাই বোধহয় শিক্ষিত, আমরা একটা বড় ডক্টরেট হয়েছি, ইঞ্জিনিয়ার হয়েছি, আমি একজন অমুক হয়েছি, তমুক হয়েছি, আমি একজন লয়ার হয়েছি, অনেক কিছু তাদের মধ্যে বোধ জ্ঞান অনেক কিছু হয়ে ওঠে। তারা শিক্ষায় বিরাট কিছু সবকিছু হয়েছে, কিন্তু তার কাছে কোনো জ্ঞানই কিছু নাই। জ্ঞান ভান্ডার, তিনি জ্ঞান ভান্ডার, তিনি যেমন আগ্নেয়গিরির মতো তার কাছে সবকিছু জ্ঞান, জ্ঞানগিরির মতো সে সবসময় তার জ্ঞান সবসময় প্রত্যেকটা জায়গা তিনি ঠক্কর দিয়েছেন। তাই ঠাকুর, তাই ঠক্কর মানে মারা, তিনি প্রত্যেকটা বিষয়ে কোন দিকে যাবে দীক্ষা শিক্ষা বিবাহের মধ্যে দিয়ে তিনি বললেন সদ্গুরু। প্রথমে দীক্ষার কথা বললেন যে দীক্ষা যদি ঠিক ঠিক ছ বছর, প্রথমে ছ বছরে তার নাম ধ্যানের মধ্যে দেওয়া থেকে না নাম দেওয়া হয়, তারপরে বারো বছরে দীক্ষা, বারো বছর পর থেকে তার তার দীক্ষার দিয়ে তাকে সবকিছু হয়। আজকে জ্ঞান ভান্ডার, সেই জ্ঞান ভান্ডারের মধ্যে আমাদের সবকিছু, আমরা তাকে ধরলেই আমাদের অনেক কিছু হতে হয়। তাই বদলে বললেন, দীক্ষা নিয়ে শিক্ষা ধরিস, আচার্য করে সার, আচরণী বজ্জয়ের জ্ঞান সাগরে হরনা পার। তার আমাকে দীক্ষা নিয়ে কি করতে হবে? তাই দীক্ষা নিয়ে শিক্ষা ধরিস, আচার্য করে, আমার যে আচার্য তিনি গুরু এবং আচার্যকে সঙ্গ করতে হবে। আচার্য সঙ্গ যে জীবনে না করি তাহলে আমরা কিছুই হবে না, কিছুই হতে পারে না। তাই আচার্যকে সঙ্গ করে আমাদের জীবন চলনার মধ্যে থাকতে হবে। তিনি আমাদের সবসময় ধরে আছেন একাল সেকাল, তিনি সবসময় প্রতিটা মুহূর্তে আমাদের সজাগ করে রেখেছেন। তাই গুরু আমাদের সবসময় প্রতিটা মুহূর্তে আপদে বিপদে তিনি আমাদের সবসময় ধরে আছেন। তিনি এবার বললেন যে সমস্ত সব সমস্যার সমাধান জানি ইষ্ট প্রতিষ্ঠান, যে কথার কথা, যে শিক্ষার কথা বলছিলাম। যাই হোক, আমি আজকে যে সমাধানের কথা তিনি বললেন, সব সমস্যার সমাধান জানি ইষ্ট প্রতিষ্ঠান। সেই ইষ্ট প্রতিষ্ঠানের সঙ্গে আজ আমাদের ডিপি ওয়ার্কের কথা। সেই ডিপি ওয়ার্ক করতে করতে অনেক জ্ঞান বোধ অনেক কিছু আসে, অনেক শিক্ষা আমরা পাই তার থেকে। আমরা জীবন চালাতে অনেক কিছু ঠক্কর খেয়েছি, বুঝেছি যে তখন সেই সময় ঠাকুর এবং দাদা আমাদের এই সময় দীক্ষার শুধু প্লাবন ছড়েছিল, সবসময় দীক্ষার কথা তিনি মন্দির দাদা করলেন, মন্দির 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 মন্দির। এবার দাদা বললেন এবার শুধু মন্দির, এবার শুধু দীক্ষার কথা তিনি দীক্ষার দীক্ষা করলেন। আচার্যদেব যে তিনি আবার বললেন, আচার্যদেব আবার সেই দীক্ষাগুলাকে কি করে বাঁচানো যাবে, যে দীক্ষা দেওয়া হয়েছিল সেই দীক্ষাগুলা মানে তাদের সিঞ্চন সেভাবে তাদেরকে আর বলা হয়নি, তাদের তাদের বাড়ি গিয়ে আর কিছু কথা করা হয়নি, তাদেরকে শুধু দীক্ষাটাই দেওয়া হয়েছে। দীক্ষা দিয়ে কি করতে হবে, কি করতে হবে, কিভাবে চলতে হবে তাদেরকে কিছুই বলা হয়নি। শুধু দীক্ষা দীক্ষা দীক্ষা, অগন্তি দীক্ষা হয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ দীক্ষা হয়েছে। তখন দীক্ষার কথা ছিল। এবার সেটা এলেন আবার আচার্য পরম্পরার মাধ্যমে তিনি এবার বললেন, বর্তমান আচার্যদেব তিনি বললেন উপযোজনা করার কেন্দ্রের কথা। সে উপযোজনার মধ্যে দিয়ে পরপর সব জ্ঞান কিভাবে হয়, তাই তিনি এবার উপযোজনা কেন্দ্রের মধ্যে সেই দীক্ষাগুলাকে সজাগ করে কিভাবে কোন কোথায় কে যা দিক আমরা দীক্ষা ইষ্টভীতি পৌঁছাতে পারি না। প্যান্ডেমিক সিচুয়েশনের সময় অনেক বাধা বিপত্তি হয়েছিল, সেই সময় অনেক দীক্ষা যারা গুরু ভাই অনেকেই ঠিকভাবে ইষ্টভীতি প্রেরণ করতে পারেনি, তারা নিজের মধ্যে রেখে দিয়েছিল, কাউকে পাত্তা পায়নি। সেইগুলা এখন বর্তমান আচার্যদেব এসে সেগুলোকে খোঁজার কথা বললেন এবং অবিনদা সেগুলাকে কি করে কি করতে হবে তিনি পঞ্চম পুরুষ এবার সেগুলার মধ্যে দিয়ে জাগালেন। ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর হয়ে তিনি সবাইকে আবার সজাগ করালেন। তিনি এবার পঞ্চম পুরুষ, তিনি এবার বললেন আমি এবার আমি তাই দাদা বলেছিলেন যে এবার অবিনদার ভবিষ্যৎ যে আজকে দীক্ষা দীক্ষা করছে, এমন একটা দিন আসবে সবাই দীক্ষার জন্য পাগল হয়ে উঠবে, আমায় দীক্ষা দাও। তিনি অবিনদা বলেছিল তুই যদি আমার বয়সে হবি তখন বিশাল কিছু একটা হয়ে উঠবে। তাই পঞ্চম পুরুষ তিনি এসেছেন, তিনি আমাদের বলেছেন যে আমি আর পৃথিবীকে তা অর্ধেক পৃথিবীকে আমি নাড়িয়ে দেব। আর যুব যুব সম্প্রদায়কে যেখানে তারা হিরোইন গাঁজা মদ খায়, সেই যুব সম্প্রদায়ের মধ্যে তিনি ঢুকে গেলেন। আজকে কি লীলা চলছে, অদ্যাবধি লীলা করে গোরা রায়, কোনো কোনো ভাগ্যবান দেখিবারে পায়। লীলা ঠাকুর বাড়ি গেলে পরে আপনি প্রতিটা মুহূর্তে দেখবেন কি লীলা চলছে, অদ্যাবধি লীলা চলছে। সেখানে সবসময় যেখানে গেলেই বর্তমান আপনি দেখতে পাবেন। প্রতিটা মুহূর্তে প্রত্যেকের খোঁজ নিচ্ছেন দাদা, অনর্গল কথা বলে যাচ্ছেন, কোনো কথা নাই, ননস্টপ তিনি বলেই যাচ্ছেন বলেই যাচ্ছেন। আমরা একটা কথা দুটোবার কথা বলতে গেলে কত বিরক্ত বোধ করি। তিনি যে কিসের জন্য কেমন ভাবে বলছেন অবিনদা, কোনো খাওয়া নাই দাওয়া নাই, ডিপি ওয়ার্কের কথা পাগল হয়ে বলছেন। কেউ সমস্যা নিয়ে গেছেন, সব সমস্যা জানিস, সব সমস্যার সমাধান ইষ্ট প্রতিষ্ঠান। সেখানে আমরা বড় বড় রোগ ব্যাধি, কোনো চাকরি বাকরি, কত স্কুলে অ্যাডমিশন নেওয়া, কত কি ব্যাপার নিয়ে আমরা সেখানে গিয়েছি, বিবাহের কথা বলতে গিয়েছি, রোগের কথা বলতে গিয়েছি, কার মহামারী রোগ হয়ে ভয়ঙ্কর রোগ হয়েছে সেখানে বলতে গিয়েছি।
তিনি একটা কথাই বলছেন, আপনি ডিপি ওয়ার্ক করেন তো, ডিপি ওয়ার্ক করেন তো, মাজায় ব্যথা ডিপি ওয়ার্ক করান, ক্যান্সার হয়েছে ডিপি ওয়ার্ক করান, কি একটা মহামারী মহা মানে কর্কট রোগ হয়েছে তাও ডিপি ওয়ার্ক করেন। তিনি কিন্তু চাকরির কথা ডিপি ওয়ার্ক করো, কোনো বিবাহের যোগ্য তিনি ডিপি ওয়ার্ক করো, প্রতিটা মুহূর্তে সে একই কথা, তিনি কল্পতরুর মতো সে একই তার কথা বলে চলেছেন। পরম দয়াল তিনি এবার জীবন্ত ভগবান, তিনি এবার সাক্ষাৎ ভাবে তিনি সবাইকে বিতরণ করছেন, তার লীলা চলছে, অপার লীলা। তাই তিনি এবার বললেন যে আমি দশ হাজার বছর আমি যে সিঁড়ি বেঁধে গেলাম, আর কাউকে আসতে হবে না। সেই বড় স্টিমার যখন একটা নদী দিয়ে সেখান থেকে যায়, তার যে অগণিত ঢেউ, ঢেউয়ের পরে ঢেউ, ঢেউয়ের পরে ঢেউ, সে ঢেউ থামানো বড় কঠিন হয়। তাই তিনি এবার আমাদের মধ্যে দিয়ে যে ঢেউ দেখালেন, যে আমাদের সৎসঙ্গ জগতের ঢেউ সারা বিশ্বকে তোলপাড় করে দিয়েছে। আজকে আজকে আমরা একই ছাতার তলে, আমাদের ধর্ম বৈষম্যের মধ্যে কিছু নাই, সবই এক। যে ধর্মে ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নাই, কোনো সম্প্রদায় নেই। আমরা ধর্ম করি, আচরণ করি, তা আমরা মধ্যে দিয়ে ধর্মকে জাগিয়ে রাখা। তাই যে বাক্য ধর্ম বলছেন যে আমাদের আচরণ সমস্ত কিছুর মধ্যে দিয়ে, যে বাক্য ব্যবহার আচরণের মধ্যে দিয়ে থাকতে হবে, তবেই আমার ধর্ম। ধর্ম মানে যে ধর্মের মধ্যে দিয়ে একটা মানুষকে যদি আপন না করতে পারি, যে ধর্ম মানুষকে কাছে না ডাকতে পারি, যে ধর্ম মানুষকে একটা বোধ বুদ্ধি না দিতে পারে, সে কেমন ধর্ম? তাই আমাদের সবসময় তার নীতিবিধিগুলোকে মেনে চলতে হবে, তার প্রত্যেকটা বিষয়কে মেনে চলতে হবে। পরম দয়াল তিনি এবার আমাদের বললেন বাঁচা, বাড়া এবং বৃদ্ধি হওয়া, বাড়ো এবং বৃদ্ধি হওয়া, বিং অ্যান্ড বিকামিং মধ্যে সবসময় তিনি সর্বজ্ঞ পৃথিবীতে এসেছেন, তিনি সবাইকে সজাগ করে দিতে এসেছেন। তার প্রত্যেকটা কথা আমাদের মেনে চলতে হবে। আর আজকে যে শিক্ষার কথা বলছেন, আজকে শিক্ষার শিক্ষিত কেমন শিক্ষা, পারিবারিক শিক্ষা, যে শিক্ষা শিখলে পরে মানুষের সমাজে সবকিছু মানুষের কাছে যাওয়া যায়, যে শিক্ষা পারিবারিক শিক্ষা, যে আমরা ধর্ম করি সেই ধর্মের মধ্যে দিয়ে সবকিছু, যে ধর্ম করলে আমরা একটা মানুষকে আপন করে তাকে কাছে ডেকে আনতে পারি, পথ দেখাতে পারি, তার পথ থেকে সে কোনো আপদে। আমরা শতানজ্ঞ পাঠের কথা বলছি যে আমরা প্রথমে উঠেই আমরা শতানজ্ঞ পাঠ করে আমরা কি বলি, পড়শিরা তো নিপাত যাবে, তুই বসে খাবি চাতে, যা ছুটে যা তাদের কাছে, তারাই তো বাঁচার পুঁজি। আজকে পড়শিকে খোঁজ নিতে হবে, যজন যাজন ইষ্টভীতি করে আমাদের প্রথমে ঘুরতে হবে, দাদা কেমন আছেন, ভালো আছেন তো, প্রত্যেকে দাঁড়ে, এই জবিনদা বলেছে প্রত্যেকে দাঁড়িয়ে যেতে হবে এবং প্রত্যেকে বলবেন যে আমরা ঠাকুর বাড়ি দাদা পাঠিয়েছেন, আমরা আচার্যদেব পাঠিয়েছে আপনাদের খোঁজ খবর নিতে, কেমন করে আপনারা কেমন আছেন, ভালো আছেন তো। তাই প্রত্যেকে খোঁজ নিয়ে আমাদের চলতে হবে। পরম দয়াল তিনি এবার এসেছেন আমাদের জীবন্তভাবে আমাদের খোঁজ নিতে। প্রত্যেক পারিপার্শ্বিকে যদি আমরা সুষ্ঠু সুন্দর নাকি না না রাখি, তাহলে আমার বাঁচাটা যে ঠিক মতন হবে না। আমি বাঁচতে নড়ে যা যা লাগে তাই নিয়ে ধর্ম জাগে। তো বাঁচাটা কেমন হবে? আমাদের চলনে চলতে হবে। পরম দয়াল সত্যি কথায় প্রতিটা মুহূর্তে আমরা মহামা গুণী জ্ঞানী সবাই এই ধরাধামে তিনি এসেছেন ঠাকুরের কাছে, ঠাকুরের পার্শ্বদ তারা, পঞ্চানন সরকার দা, কেষ্টদা, প্রত্যেকেই তার একটা পার্শ্বদ তিনি এসেছিলেন। তিনি এসে সবাইকে সজাগ করে দিয়েছেন, তার জ্ঞানের কাছে কিছুই না। তাই অহংকারের মধ্যে তাই কেষ্টদা কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য তিনি খুব জ্ঞানী, ট্রিপল এম এ ফিজিক্সে, তার বয়স হয়ে উঠেছে, চোখে আর দেখতে পায় না, চোখে মানে মধুমেহ রোগ, ডায়াবেটিস হয়েছে, ডায়াবেটিসের মধ্যে তার মানে চোখের দৃষ্টিশক্তিগুলা কমে গেছে। কিন্তু তার পড়াশোনার যে একটা অভ্যাস ছিল, তিনি সব সময় পড়াশোনার কথা বলতেন। হঠাৎ একদিন বসে আছেন, পাশ দিয়ে কেউ গেলে, কে যাচ্ছিস রে, কে যাচ্ছিস তুই? আগে আমি অমুক কালু। তুই কি করিস? আগে আমি পড়ি। কি পড়িস? বলছে তোর তোর বই আছে, গল্পের বই আছে? হ্যাঁ। আমি আমি সেই সময় তারা ওই ডিটেকটিভ স্বপন দা, স্বপন ইয়ে করতে, সেই ডিটেকটিভ বই পড়তো। বলছি আমার কাছে ডিটেকটিভ বই আছে, সেই ডিটেকটিভ আমি গল্পগুলা পড়ি। তা আমাকে গল্প পড়ে শোনা দেখি। তখন সেদিন গল্প পড়ছে টারজান আর মোড়া গল্প, তার স্ত্রী টারজানের গল্প শোনাচ্ছে, তাই শোনা। তিনি তিনি তার ধ্যান দিয়ে বহুত মনোযোগের সঙ্গে সেই গল্পটা শুনছেন, গভীরভাবে শুনছেন। তিনি গভীরভাবে এমন ডেপভাবে শুনছেন, তিনি শুনেই যাচ্ছেন সেই বাচ্চা ছেলেটার গল্প সে পড়ছে, শুনছেন, টারজানের কথা বলছেন। মোড়া একদম গভীর জঙ্গলে চলে গিয়েছে, সেই জঙ্গলটা সেখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর জানোয়ার জন্তু সব আছে, সেখানে নদী পাশে কুমির সব কিছুই আছে, কিন্তু রক্ষা করার তখন সেই ভয়ঙ্কর মধ্যে দিয়ে বেরিয়ে আসতে পারছেন না। এক মহাবিপদে পড়ে গিয়েছেন, কি করে তার জীবনকে রক্ষা করবে, ভয়ঙ্কর সংকটের মধ্যে পড়ে গিয়েছেন। তিনি দুহাত ধরে ডাকছেন, হে প্রভু তুমি, সেখানে ডাকছেন টারজান, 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 তুমি কোথায়, আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো। এক স্বরে ডাকে যাচ্ছে, টারজান তুমি কোথায়, টারজান তুমি কোথায়, তুমি আমাকে রক্ষা করো, আমি যে এখনই আমার প্রাণ অতি হয়ে যাবে, এখনই হয়তো মৃত্যু হবে আমার, তুমি আমাকে রক্ষা করো, তুমি না আসলে আমার আমি বোধহয় জীবনটাই শেষ হয়ে যাবে, তুমি কোথায়, তুমি কোথায়, তুমি কোথায়, তুমি তুমি কোথায়। তিনি সবসময় তাকে ডাকছেন, আর তার কেষ্টদার চোখ দিয়ে জল বেরোচ্ছে।
কে চোখ দিয়ে দুধার চোখ দিয়ে জল পড়ছে। এমন সময় সুদামা বলছেন, তুমি কাঁদছো কেন, কাঁদছো কেন, এত কান্না কিসের? তুমি যে বই গল্প শুনছো আবার কাঁদছো কেন? আমি কাঁদবো না, আমি কাঁদবো না। যে শুধু তার স্বামীকে ডাকছে, আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো। তখন সেই রক্ষা করার কথার মধ্যে যেমন দ্রৌপদী বস্ত্রহরণ হয়েছিল, বাসুদেব শ্রীকৃষ্ণদেবকে ডাকছে, হে প্রভু তুমি কোথায়, সখা তুমি কোথায়, আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো। সেই একই ধারাতেই সেই রক্ষা করো। পরম দয়ালে যখন আমরা বিপদে পড়ি তখন দু হাত তুলে, হে মধুসূদন তুমি কোথায়, আমাকে রক্ষা করো, আমার ছেলের অসুখ করেছে, তাকে মৃত্যু শয্যায় পড়ে আছে, আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো। তিনি প্রতিটা মুহূর্তে সাড়া দেন, প্রতিটা বিষয়ে তিনি সাড়া দেন। তার যান ঠিক তার সেই মোড়ার মোড়ার কথা শুনতে আসলেন। সুদামার সেই কথা শুনে তিনি বললেন, কাঁদছেন কেন? সুদামা তখন বুঝলো যে তাই তো, আমরা তাহলে বুঝতে পারিনি, তার ধারা কিছু বুঝতে পারিনি। পরম দয়াল তিনি এসেছেন জীবন্ত ভগবান হয়ে সবার কথা শোনেন, তিনি প্রত্যেকের কথা শোনেন, জীব জগতের কীট পতঙ্গের কথা শোনেন। তিনি জীবন্ত ভগবান এসে তিনি আবার শেখালেন কেমন করে মানুষকে কাছে ডাকতে হয়, ভালোবাসতে হয়। প্রেমের ঠাকুর তিনি এসেছেন, প্রত্যেককে মণিমুক্তার সঙ্গে ভালোবেসেছেন। পরম দয়াল তিনি এসেছেন, তার প্রত্যেকটা নীতিবিধিগুলোকে মেনে চলায় একমাত্র। আমি কতটা কি বললাম, আমি তার কথা বলেছি, তিনি তো পরম দয়াল, আমাদের মধ্যে অভয় হন, উদয় হন, আমাদের মধ্যে সজাগ হন। তিনি যা বলান তাই বলি, আমাদের সে বোধ জ্ঞান তো আমাদের নেই। তাই আমি আমার আলোচনা এখানে রাখছি। আমার ডিস্টার্ব করছি পেশেন্টরা। জয়গুরু, আমি এখানে রাখছি। জয়গুরু, বন্দে পুরুষোত্তম। জয়গুরু।